আমার অতি তো থাকে, এটা তিন মাস ধরে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এখন আসি হচ্ছে একশো ফিটের রাস্তায়। সো প্রথমে হচ্ছে আপনাদেরকে দেখালাম যে ফুটবল খেলার একটা গ্রাউন্ড আছে ওই জায়গায়, আরও অনেক কিছুই আছে দেখার মতো। It's a kind of কি বলা যায়, এটা হচ্ছে তিনশো ফিটের কাজিন আর কি, এরকমই বলা যায়, বা ছোট ভাই। ওকে, এখানে একটা খাল দেখতেছি। সো এটা নাকি হচ্ছে বালু নদীর সাথে গিয়ে মিশছে। বালু নদী অনেক সামনে, যদিও অনেক দূরে বালু নদী। ওই সামনে একটা ব্রিজ আছে, দেখি ওই ব্রিজ পর্যন্ত যাওয়া যায় কিনা, গেলে তো ভালোই। পুরোটাই হচ্ছে গ্রাম এই জায়গায়। আর এই জায়গায় হ্যাঁ খোলা জায়গা আছে, শীত পড়ছে তো তাই হচ্ছে আহ মশার মশার স্প্রে দিচ্ছে সব জায়গায়, আবার কুয়াশাও আছে হালকা হালকা। সুন্দর আছে জায়গাটা। এই ফার্স্ট টাইম আসছি আমি, ওদিকে কখনো যাওয়া হয়নি, ওই সাইডে হচ্ছে কখনো যাওয়া হয়নি। তো এখানে হচ্ছে আরেকটা গ্রাউন্ড আছে, ফুটবল গ্রাউন্ড, এটা হচ্ছে মেঘনা গ্রুপের। তো এখানে ছোট ছোট অনেকগুলো গ্রাউন্ড আছে খেলা খেলার জন্য আর কি। সামনে যাব, দেখি কি হয়। অনেক পিছনে ফেলায় আসছি যেখান থেকে আসছিলাম। ওকে, সো এটাই হচ্ছে সেই বালু বালু নদীর ব্রিজ। মানে এখানে একটা নদী আছে একটা, এই নদীর নাম হচ্ছে বালু নদী। আর এই নদী হচ্ছে আপনার শীতলক্ষ্যা যে নদী আছে সেটার সাথে গিয়ে মিশছে। তো এখানে ইচ্ছা ছিল একদিন আসবো, সো ফাইনালি আজকে আসছি। কিন্তু আরও দিনের বেলা মানে আরও আগে আসা উচিত ছিল, এখন সন্ধ্যা হয়ে গেছে তো, যার কারণে হচ্ছে লাইটিংটা ভালো আসতেছে না।
আর এখানে একটা লঞ্চ ঘাটও আছে মনে হয়। এখান থেকে হচ্ছে চাইলে আপনি নারায়ণগঞ্জ যেতে পারবেন, বা হচ্ছে হ্যাঁ এদিকে যেতে পারবেন আর কি। এটা নৌকা আছে অনেকগুলো, বড় বড় জাহাজ আছে, ট্রলার আছে, নৌকা আছে। সামনে গিয়ে দেখা মনে হয়। ব্রিজের ডিজাইনটা অনেক সুন্দর আছে। আর এই হচ্ছে সেই নদী, শব্দ হইতেছে অনেক। মেবি এখানে ড্রেজিং করা হইতেছে মেবি। বুড়িগঙ্গার পুরাই হচ্ছে ডুপ্লিকেট বুড়িগঙ্গা, বাট এটা হচ্ছে অনেক ছোট। আচ্ছা, ব্রিজটা অনেক সুন্দর কিন্তু, আসতে পারেন চাইলে আপনারা আসতে পারেন। আচ্ছা, ওই সাইডে পার হইতে পারবো না, এখানে মাঝখানে ব্যারিকেড দিয়ে রাখছে। তো এখানে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ক্যামেরা আসছে কিনা জানি না, কিন্তু আমি স্পষ্ট দেখতে পাইতেছি আর কি। এখানে হচ্ছে মানে আরো রাস্তাঘাট আরো ডেভেলপ করবে। ম্যাক্সিমাম হচ্ছে আর্মিদের আন্ডারে, ম্যাক্সিমামই হচ্ছে আপনার ওদেরই আন্ডারে, ওনারা হচ্ছে এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ করতেছে। ওদিকে আরও আছে, ওদিকে দেখার মতো অনেক কিছুই আছে আর কি। ক্যান্টনমেন্টও আছে ওইখানে যতটুকু জানি। আবার একটা রিসোর্ট আছে, আর রিসোর্টের নাম হচ্ছে জলসিঁড়ি নামে একটা, ওইটা আরও অনেক দূরে, ওইখানে যাবো চিন্তা করতেছি একদিন। সো ওই জায়গাটা হচ্ছে আরও সুন্দর, সময় পড়লে একদিন যাবো। সো আজকের মতো এই জায়গায় বিদায় নিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। আর এমনি হচ্ছে ঠান্ডা পড়ছে তো, কুয়াশা পড়ছে, ওয়াও ভালো কুয়াশা পড়ছে। এ আমাদের ঢাকা দিয়ে গেলে এরকম টের পাই না, যদিও এটা ঢাকাতেই পড়ছে কিন্তু খুব বেশি টের পাওয়া যায় না। ওকে, সো আল্লাহ হাফেজ, এ পর্যন্তই। আরেকদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে।